আগরতলা press ক্লাবে চল্লিশ বর্ষ পূর্তি উপলক্ষে শনিবার আয়োজিত হয় এক ক্রিকেট প্রতিযোগিতা। আগরতলা press ক্লাবের পুরুষ ও মহিলা সদস্যদের একত্রিত করে চারটি টিম করে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এই ক্রিকেট টুর্নামেন্টে অনুষ্ঠিত হয় আগরতলা ভোলাগিরি মাঠে। এই দিনের এই টুর্নামেন্টের আয়োজন নিয়ে আগরতলা পোস্ট অফিস সভাপতি জয়ন্ত ভট্টাচার্য জানিয়েছে, বর্তমান সময়ে আগরতলা press ক্লাবে এক খেলাধুলার একটা সুন্দর আবহাওয়া তৈরি হয়েছে। যারা সাংবাদিকতা করার পাশাপাশি মাঠে এসে খেলাধুলা করেন, সেই বিষয়টিকে উৎসাহিত করে আগরতলা press ক্লাব। খেলাধুলার মাধ্যমে যেরকম প্রতিযোগিতা হয়, তেমনি নিজেদের মধ্যে সম্পর্ক দৃঢ় হয় বলে জানালেন জয়ন্ত ভট্টাচার্য।
সকাল। আমি আগরতলা press ক্লাবের সমস্ত যারা সদস্য বা সাংবাদিক এবং যাদেরকে নিয়ে এই টিম গঠিত হয়েছে, চারটি টিম, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের press ক্লাবে কিন্তু এখন একটা খেলাধুলার আবহ তৈরি হয়েছে এবং আমাদের সবার কাজ হচ্ছে যে যারা লেখালেখি করেন এর পাশাপাশি একটু মাঠে এসে খেলাধুলো করেন, তো সেটা আমরা এনকারেজ করি এবং এই খেলাধুলো অর্গানাইজ করার জন্যে যা যা প্রয়োজন এটা আগরতলা press ক্লাবের পক্ষ থেকে করা হবে। তো আমরা আগরতলা press ক্লাব ইদানিংকালে খেলাধুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষ শিরোপাও অর্জন করেছে। তো আমরা এটাকে আরও বাড়াতে চাই, হ্যাঁ, আরও বেশি করে খেলাধুলো হোক, কারণ খেলাধুলো হচ্ছে এমন যে এর মধ্যে একটা হচ্ছে প্রতিযোগিতা বাড়ে এবং নিজেদের মধ্যে সম্পর্ক খুব দৃঢ় হয়। তো আমরা সেটা অবশ্যই চালিয়ে যাব। আর আমাদের স্পোর্টস কমিটি খুব সুন্দরভাবে কাজ করছে এবং সবাইকে নিয়ে এই খেলাধুলা আয়োজন করছে।